আপনার কাছে কিছুই নাই এখানে যতটুকু জানতে পারলাম আমি সেরা সেরামীর সাথে কথা বলে যে আপনার নাকি তারা জানতে পেরেছে আপনার ড্রাইভিং করার বয়সটাই হয় না আপনারা এই বিষয়ে কিছু বলেন আমি বলবো বলেন বলার কিছু নাই বলার কিছুই নাই না আপনি কতদিন থেকে মানে ট্রাক চালান বললাম দুই বছর বছর থেকে চালান চালানি করছি

তোমার গাড়ির চাবি পুলিশ নিয়ে আসবে আমি নিয়ে আসতে আচ্ছা নিয়ে আসো ভাই নিয়ে আসো सबै राम्रै छ है Terima kasih telah

মই বেয়া নাই